একে একে তিনটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ শেষ হয়েছে। সবেমাত্র দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মধ্যে তৃতীয় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল দিয়ে শেষ হয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় আসর এবং চ্যাম্পিয়ন হয়েছে দক্ষিণ আফ্রিকা। খুব দ্রুতই শুরু হয়ে যাচ্ছে চতুর্থ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের আসর এবং এই চতুর্থ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের আসর শুরু হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। আগামী 17 জুন গলে বাংলাদেশ ও শ্রীলঙ্কার যে প্রথম টেস্ট, সেই টেস্টটি হবে চতুর্থ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচ। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এই সাইকেলে সবচেয়ে কম 12টি টেস্ট খেলবে, 13টি টেস্ট খেলবে পাকিস্তান। এবারই প্রথম বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপাধারী দক্ষিণ আফ্রিকা 14টি এবং ওয়েস্ট ইন্ডিজ 14টি টেস্ট খেলবে। আর প্রথম টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপাধারী নিউজিল্যান্ড খেলবে 16টি টেস্ট। সর্বাধিক 22টি টেস্ট খেলবে দ্বিতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপাধারী অস্ট্রেলিয়া এবং তৃতীয় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের রানার্স আপ অস্ট্রেলিয়া। দ্বিতীয় সর্বাধিক 21টি টেস্ট খেলবে ইংল্যান্ড এবং প্রথম দুটি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলা ভারত খেলবে 18টি টেস্ট। চতুর্থ এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ আসরে বাংলাদেশ দলের জন্য বিশেষ দুটি সিরিজ রয়েছে। এই বিশেষ দুটি সিরিজ হচ্ছে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ। ইংল্যান্ডের বিপক্ষে 2027 সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ দুই টেস্টের সিরিজ খেলবে এই সাইকেলে। ঘরের মাটিতে 2016 সালের সর্বশেষ ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দুই টেস্টের সিরিজ খেলেছিল এবং সেই সিরিজটি 1-1 সমতায় শেষ হয়েছিল। অর্থাৎ দীর্ঘ 11 বছর পরে সেই ইংল্যান্ডের বিপক্ষে আবার ঘরের মাটিতেই কিন্তু বাংলাদেশ দল টেস্ট খেলবে। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে সর্বশেষ বাংলাদেশ দল ঘরের মাটিতে 2017 সালে খেলেছিল দুই টেস্টের সিরিজ। তাদের বিপক্ষে 2026 সালের আগস্টে বাংলাদেশ আবার দুই টেস্টের সিরিজ খেলবে। অর্থাৎ 9 বছর পরে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ দল। তবে এবারে বাংলাদেশ দল সফর করবে অস্ট্রেলিয়াতে, অর্থাৎ অস্ট্রেলিয়ার মাটিতে হবে দুই টেস্টের সিরিজ। 2003 সালে বাংলাদেশ দল অস্ট্রেলিয়া সফর করেছিল টেস্ট খেলার জন্য, অর্থাৎ দীর্ঘ 23 বছর পরে আবার অস্ট্রেলিয়ার সফরে বাংলাদেশ দুই টেস্টের সিরিজ খেলবে। তবে টেস্টের মঞ্চে 9 বছর পরে আবার অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশের দেখা হচ্ছে। তো এই কারণে বিশেষ একটি ব্যাপার রয়েছে এই টেস্ট সিরিজে। বাংলাদেশ দল এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ আসরে তিনটি সিরিজ খেলবে ঘরের মাটিতে এবং তিনটি সিরিজ খেলবে দেশের বাইরে। বাংলাদেশের অভিযান শুরু হচ্ছে এবারে দেশের বাইরে শ্রীলঙ্কার বিপক্ষে। তৃতীয় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ আসরে বাংলাদেশ বেশ ভালোই করেছিল, কারণ 12 ম্যাচে 4টি জিতেছে, 8টি হেরেছে। এই 4টি জয়ের মধ্যে 3টি কিন্তু দেশের বাইরে ছিল, একটি মাত্র ছিল ঘরের মাটিতে। অর্থাৎ ঘরের মাটিতে বাংলাদেশ নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি সিরিজ খেলেছে এবং তিনটি সিরিজে 6টি ম্যাচের মধ্যে 5টিতেই হেরেছে এবং একটি টেস্ট ম্যাচ জিতেছে শুধুমাত্র নিউজিল্যান্ডের বিপক্ষে। এছাড়া কিন্তু বাকি টেস্ট ম্যাচগুলো হেরেছে শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার কাছে। এবারের চতুর্থ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ খেলবে না ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে। ঘরের মাটিতে বাংলাদেশ খেলবে পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের বিপক্ষে এবং দেশের বাইরে বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বিপক্ষে। প্রতিটি সিরিজ হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ, অর্থাৎ সব মিলিয়ে 6টি সিরিজে 12টি ম্যাচ। গত টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ ঘরের মাটিতে তেমন ভালো করতে পারেনি। এবার বাংলাদেশ দলের লক্ষ্য ঘরের মাটিতে বেশি বেশি ম্যাচ জেতা এবং সেই ক্ষেত্রে বড় চ্যালেঞ্জই রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। দেখা যাক বাংলাদেশ এই টেস্ট চ্যাম্পিয়নশিপে আগের তুলনায় ভালো কিছু করতে পারে কিনা, এবং আগের তুলনায় ভালো করতে হলে অবশ্যই ঘরের মাটিতে যে টেস্ট সিরিজগুলো রয়েছে সেই টেস্ট সিরিজগুলোতে ভালো করতে হবে, জিততে হবে ম্যাচ। কারণ দেশের বাইরে বাংলাদেশের কিন্তু কঠিন দুটি সিরিজ রয়েছে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মাটিতে, যেখানে জয় পাওয়াটা কিন্তু খুবই দুষ্কর, খুবই কঠিন কাজ হবে।
শুধুমাত্র শ্রীলঙ্কার বিপক্ষে যেই টেস্ট সিরিজটি শুরু হচ্ছে কয়েকদিন পরে, সেই টেস্ট সিরিজে বাংলাদেশ দলের যদি দুটি ম্যাচের মধ্যে একটিও অন্ততপক্ষে জয় আসে, সেটি কিন্তু প্লাস পয়েন্ট হবে বাংলাদেশ দলের জন্য। দেখা যাক বাংলাদেশ দল এই চতুর্থ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ভালো কিছু করতে পারে কিনা। গত টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ দল দেশের মাটিতে ভালো করতে না পারলেও দেশের বাইরে কিন্তু ভালো করেছিল, যার কারণে বাংলাদেশ দল কিন্তু সপ্তম স্থানে থেকে শেষ করেছিল। কারণ প্রথম দুই টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ দল নবম স্থানে থেকে শেষ করেছিল, সর্বশেষটিতে সপ্তম স্থানে থেকে শেষ করেছে। এবার চ্যালেঞ্জটা হচ্ছে তার চেয়ে ভালো কিছু করা। দেখা যাক সেটি করতে পারে কিনা বাংলাদেশ দল। ধন্যবাদ সবাইকে।